শিশুদের প্রতি আমাদের প্রত্যেকের ভালোবাসা থাকে, সিম্প্যাথি থাকে, আর সেটাকে কাজে লাগিয়ে এবার অভিনব কায়দায় চুরি। দুই শিশুকে কোলে নিয়েই কাজ হাফিজ। হাওড়া হাবড়ার ঘটনা, হাবড়ায় অভিনব কায়দায় চুরি। এবং শুধু তাই নয়, দুই শিশুকে নিয়ে একদিকে চুরি, অন্যদিকে সেই গয়না যা কিছু লুট করা হয়েছে সেটা ব্যাগ থেকে যেমন উদ্ধার হয়েছে, তেমনি মুখের ভিতরে সোনার গয়না লুকিয়ে চম্পটের চেষ্টা। কিভাবে ধরা পড়লো বানজারা সেজে এভাবেই চুরি অভিনব কায়দায় হাবড়ায়। কোথায় হয়েছে হাবড়ার জানাবে বিস্তারিত, আর কিভাবে ধরা পড়লো ওই মহিলা জানাবে জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল।
দেখো, হাবড়ার বারোগাছি এলাকায় একেবারে অভিনব কায়দায় চুরি, দিনে দুপুরে চুরি, সবার অলক্ষ্যেই চুরি করছেন। অর্থাৎ একদল আহ তিন থেকে চারজন মহিলা এবং তাদের কাছে দুটো শিশু ছিল এবং এই শিশু দেখেই কারোর সন্দেহ হয়নি, কিন্তু তার মধ্যেই শিশু দেখেই কিন্তু চুরি করছিল একের পর এক বাড়িতে। এবং দুপুরবেলা ভর দুপুরে একটি বাড়িতে ঢোকে, সেখান থেকে গিয়ে সোনার হার, বেশ কয়েকটি আংটি, প্রায় দশ হাজার টাকা এবং আরো আনুষঙ্গিক বেশ কিছু জিনিস সেখান থেকে চুরি হয়। এবং যখন বুঝতে পারে যে এখানেই বেশ কয়েকজন ঘোরাঘুরি করছিল এবং তাদেরকে ডাকাডাকি করতে তারা কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং এই চোরের দলটি একেবারে বানজারা সেজে এলাকায় ঢোকে এবং পরপর বাড়িতে চুরি করছিল। তারপর তাদেরকে সেখানে ধরে ব্যাগপত্র দেখা হয়, সেই ব্যাগের মধ্যে রয়েছে একটি সোনার হার, দশ হাজার টাকা, পাঁচশো টাকার নোট, প্রায় আট থেকে দশটি আংটি এবং বেশ কয়েকটি ঘড়ি। ফলে আরো আনুষঙ্গিক সে একের পর এক বাড়ি থেকে চুরি করেছে এবং সেগুলো নিয়েই ব্যাগের মধ্যে। এবং সব থেকে ব্যাপার হচ্ছে একটি বাচ্চার মুখেও কিন্তু, ছোট্ট শিশু, তিন বছরের শিশু, তার মুখের মধ্যেও বেশ কয়েকটি সোনার জিনিস পাওয়া যায়। অর্থাৎ মুখের মধ্যে নিয়েও এই বাচ্চাদেরকে সাজিয়ে সেখান থেকে নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করছিল এবং তাদেরকে যখন আটকে রেখে মারধর করা হয় তখন তারা পুরো ব্যাপারটা খোলসা করে বলেন যে এই তারা এইভাবেই একের পর এক বাড়িতে গিয়ে চুরি করেছেন। তারপরে হাবড়া থানার পুলিশ খবর পেয়ে সেখানে যায় এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করে এবং এলাকার বেশ কয়েকটি বাড়িতে চুরি এবং দিনে দুপুরে বাঞ্জারা সেজে বাচ্চাদেরকে সামনে রেখেই পরপর চুরি হচ্ছিল। এটাই কিন্তু এলাকার মানুষ কিন্তু একটা ক্ষোভ রয়েছেন এবং তাদেরকে আটকে রেখে মারধর করে পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, বেশ জিয়াউল।
যার বাড়িতে চুরি হয়েছে উনি আসছে, আস্তে আস্তে চোর চোর করছে, বলে চোর ধরো চোর ধরো, তো চোর ধরো চোর ধরো। আমার স্বামী উনি ধরেছে চোরটাকে, গালের মধ্যে সোনা, মুখের মধ্যে এরকম সাইডে কানে চার সেট কানের পেয়েছে। তারপরে একটা ব্যাগের মধ্যে নেকলেস ছিল, দশ হাজার টাকা ছিল, কানের আরো অনেক কিছু ছিল।
চেক করলাম, দেখলাম ব্যাগে অনেক সামানপত্র আছে, সোনা দানা টাকা পয়সা আছে, এটাই আমরা দেখলাম। তারপরে কিছু লোক আছে সব ধরলো। ওরা দুটো দিনে বাচ্চা নিয়ে এসে বললো সাহায্য করো, আমরা খুব অসহায়।
ব্যাগে অনেকগুলো সোনা দানা আছে, বেশ কিছু টাকা আছে, পাঁচশো টাকা নোট, অনেকগুলো টাকা। প্রশাসনের খবর দিয়েছি, প্রশাসন ব্যাগ সহ ওই যারা চুরি করছিল ওরা চার পাঁচজন ছিল, ছোট বাচ্চা দিয়ে ওদের পাঠিয়ে দিনের বেলায় চুরি করছে। আমরা প্রশাসন বলেছি আইনের আইনত ওদের যা ব্যবস্থা করার তা করবেন।